দক্ষিণ অঞ্চলের মেয়েদের কেন এত সুন্দর চেহারা, সেটার তথ্য এবং রহস্য আমি এখন টের পেয়েছি এবং জানতে পেরেছি। সেটার রহস্য হচ্ছে তারা প্রচুর পরিমাণ আমিষ জাতীয় খাবার খায়, আর আমিষ জাতীয় খাবার খেলে অটোমেটিক্যালি মানুষের শরীরের চেহারা এবং গ্লেজ সুন্দর এবং সৌন্দর্য হয়, সেটাই মূল রহস্য। এখন বলতে পারেন কি অন্যান্য জেলার মানুষ কি আমিষ জাতীয় খাবার খান না? হ্যাঁ, সবাই খায়, কিন্তু দক্ষিণ অঞ্চলের মানুষ একটু বেশিই খায়। কারণ দক্ষিণ অঞ্চলের একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ রহস্য হচ্ছে তারা সামুদ্রিক মাছটা একটু বেশি পরিমাণ খায়। আমি এই দক্ষিণ অঞ্চলে প্রায় পাঁচ বছর যাবৎ এই এলাকায় এসে আমি এত আনকমন জাতীয় মাছ খেয়েছি যেটা আমার বাপের জন্মে আমি খাইনি। কারণ এই এলাকায় আমি এমন এমন কিছু মাছ খেয়েছি, সেগুলি হচ্ছে যেমন রামচোষ মাছ, পোমা মাছ, ঢেলা মাছ, ইলিশ মাছ, বৈরাগী মাছ, আপনার কি বলবো শাপলা পাতা মাছ, তারপরে এরকম অগণিত হাজার হাজার ধরনের মাছ আছে যে মাছের নাম আমি আমার লাইফে জীবনে শুনিনি। তো আজকে আমি শাপলা পাতা মাছ সম্পর্কে সংক্ষিপ্ত কিছু তথ্য এবং রিভিউ আপনাদের সামনে শেয়ার করব। এই শাপলা পাতা মাছ এত বড় এবং মাছটা দেখে আমার প্রথম অবস্থায় ভয় লেগেছে যে আসলে এত বড় কখনো মাছ হয় নাকি? এই মাছ দেখলে মনে হয় একটা জন্তু, কিন্তু এটা আসলে মাছ। এই মাছের ওজন মিনিমাম সবাই বলেছে যে প্রায় দশ মণ প্লাস। তাহলে বোঝেন দশ মণ ওজনে যদি এক হয় সেই মাছ তাহলে কীরকম হতে পারে। আজকে এই শাপলা পাতা মাছের সংক্ষিপ্ত কিছু রিভিউ, এই মাছের সংক্ষিপ্ত কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। এই শাপলা পাতা মাছ একটি সামুদ্রিক মাছ। এই মাছের ওজন অনেক বড় হয়। কেউ বলে এই মাছ সর্বোচ্চ ওজন হয় প্রায় বিশ মণ প্লাস। তো আজকে আমি যে মাছটি দেখাবো আপনাদের এবং দেখছেন, এই মাছটির ওজন দশ মণ প্লাস। এই মাছটি এই ভান্ডারিয়া থানায় আমি দেখলাম এই প্রথম, এই মাছ আগে কখনো আমি দেখি নাই। তো এই মাছটি এখন বর্তমান এখানে কেটেছে, দেখেন মানুষ কি নিয়ে আনেছে। তো আমি ফুল মাছটি আপনাদের দেখাতে পারি নাই, কারণ এই মাছটা যখন কাটা হয়েছে তখন আমি আসতে পারিনি, কারণ খুব সকালে এই মাছটি কাটা হয়েছে। তবে মানুষের মুখে এবং সবার মুখে শুনেছি যে এই মাছের ওজন দশ মণ প্লাস। তো এই মাছের কেজি এখন বর্তমান তারা পাঁচশো টাকা কেজি নিচ্ছে। অনেক মানুষ এই মাছ খুব পাল্লা দিয়ে নিচ্ছে। তো দেখেন এই মাছের কিছু তথ্য উপাত্ত।
কেজি কত? বাড়িওয়ালা দেখাই যে কবি নিয়ে যাইতে খাবে। আমার আমার কয়েছে কি নিয়ে ভিডিও করে নিয়ে আসে, যদি ভালো লাগে তাহলে নেবো। আমি মানুষের শুনি বলে গন্ধ কয়, সত্যি নাকি? না না, হ্যাঁ।
আমরা যদি ভালোভাবে গরম পানিতে ধুইয়া
কয় মন এটা? ওই মাছের লেজ হয়, মাথা মাথা
ওরকম সমান গোল গোল চোখ মুখ থাকে এরকম মাথা মাথা এই সিস্টেম। এটা গুড়ির মতন, এটা গুড়ির মতন, গুড়ির যেরকম লেজ থাকে এটা সেরকম গুড়ির সিস্টেম, এরকম চ্যাপটা।
হ্যাঁ,
তেল তেল ছাড়া মাছ নিয়েছি পঁয়ত্রিশশো দিচ্ছি। আদা তো অত মুই কোন সময় মাছ কিনছি?
আদিয়ে বিশ কেজি নিলে দশটা কম দাম না, কোন আমাকে দেওয়ার লাইন নেই। আমরা সাতত্রিশশো পঞ্চাশ হয়েছে, সাতত্রিশশো হয়েছে, ওই তো তার পঁয়ত্রিশ।
সাতত্রিশশো পঁয়ত্রিশ। তেল দুয়ারে দাম হয়েছে।
আমাকে মাছ হইলে দুটো কথা থাকতো।
পাঁচশো টাকা কেজি ভাই।
এই যে এখানে রিকোয়েস্ট করবি কেন? আপনি দশ কেজি নিলে না, না দশ কেজি না, এই কে মরবি না, দশ কেজি নিলে দশ কেজি। এই রাধিকা দিলে দিল।
কথা কি খাচ্ছে আমার? এই আমার কথা খাচ্ছে। আমি আমি ওই দোন এই আমি ওরে কথা কি খারাপ কইছি? আমি ওই দোন কাটে দোন কাটে ভান্ডার ব্যবসা করি।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।